কুমিল্লা সিটি ফাউন্ডেশনের উদ্যোগে অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার ১ ফেব্রুয়ারি দুপুরে নগরীর কান্দিরপাড়ের খন্দকার হক টাওয়ারের সামনে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। ঈদ সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন কুমিল্লা সিটি ফাউন্ডেশনের সভাপতি আলহাজ জামাল খন্দকার, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক এইচ.এম. তারিকুল ইসলাম লিটন, উপদেষ্টা সালাউদ্দিন, নির্বাহী সদস্য মাসুদ করিম মাসুদ, আরিফ, বাবুল হোসেন, জাহিদ, ইমাম বাবু। এ প্রোগ্রাম সঞ্চালনা করেন গুলজার হোসেন। পবিত্র ঈদ আনন্দে সমাজের সর্বস্তরের মানুষের মাঝে ভাগাভাগি করে নেয়ার জন্য এই সামগ্রী বিতরণ করা হয় বলে জানান বক্তারা।
আপনারা আমাদেরই খুব নিকটাত্মীয়, আপনাদের অবশ্যই ওইটা বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়ার দরকার ছিল, কিন্তু আমাদের সময়ের স্বল্পতা এবং আমাদের এই যে কর্মব্যস্ততার কারণে আমরা পারি নাই। তা আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনারা অনেকক্ষণ এখানে অপেক্ষা করছেন, আপনারা মনে কষ্ট রাখবেন না।
আপনাদেরকে সহযোগিতা করার জন্য অনেকে দেশ বিদেশ থেকেও লোক আছে, মানে আমাদের ফাউন্ডেশনের কাছে কিছু আর্থিক সহযোগিতা করে। তো ওই জিনিসটা আমরা সবাই মিললা একত্রভাবে আপনাদের মাঝে আমরা বিতরণ করি। শহর থেকে যারা অসহায় মানুষ, অসহায় গরিব মানুষ, তাদেরকে দেওয়ার জন্য আমরা একটা প্রোগ্রাম শুরু করছি, প্রোগ্রামটা চালু করছি আজকের থেকে। তা আপনারা দোয়া করবেন, আমাদের সিটি ফাউন্ডেশনের যত সদস্য আছে, যারা সহযোগিতা করে, যারা বিদেশ থেকে সহযোগিতা করে, তাদের জন্য আপনারা দোয়াটাই কিন্তু কবুল, আল্লাহ কার দোয়ায় কোন সময় কবুল হয়ে যায় আল্লাহ মাহবুদের রহিম ছাড়া কেউ জানে না। তো আপনারা দোয়া করলে আমাদের সিটি ফাউন্ডেশনটা আরও বেগবান হতে পারে।
এই সিটি ফাউন্ডেশন গত রমজান মাসে একেবারে শুরু থেকেই, প্রথম রমজান থেকে শেষ রমজান পর্যন্ত প্রতিদিন 500 লোককে ইফতার করাইছে। এবার এই বাস্তবতাগুলা আমাদের জন্য একটু খুব কষ্ট হয়ে যায় বিধায় আমরা একটু ভিন্ন পথ অবলম্বন করছি, যেটা হলো আপনাদেরকে ত্রাণ সামগ্রী ঈদ উপহার সবাইকে দেওয়ার চিন্তা করছি। 500 পরিবারকে আমরা এই ত্রাণ সামগ্রী দিয়ে যাব পর্যায়ক্রমে। আমাদের অফিসে জায়গা নেই, অনেক লোক দেখছেন আজকে বাইরে অপেক্ষা করতেছে। তো কথা আসলে বলার কিছু নেই, আমরা সিটি ফাউন্ডেশন সবসময় আপনাদের মতো যারা একটু নিম্ন আয়ের মানুষ তাদের পাশে সবসময় আছে। সিটি ফাউন্ডেশন এখন সাধারণ গরিব মানুষের ফাউন্ডেশন হয়ে গেছে। কান্দিরপাড় হাঁটলে বিভিন্ন এলাকায় গেলে দেখা গেছে বলে আপনাদের সভাপতি বলেন না আমাদেরকে একটা প্রোগ্রাম করতে, আমরা খুব একটা ঝামেলা আছি। আমরাও সভাপতি সাহেবকে খুব বিরক্ত করি যে ইয়া করেন, উনিও খুব ব্যস্ত মানুষ, তার জন্য কিছুদিন পর পরই আমরা একটা প্রোগ্রাম করি।